তোমাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা কিভাবে সোলো ভার্সেস ডুয়োতে BOOYAH আনতে পারো সেটা আজকে তোমাদের দেখাবো। তোমাদের কিছু টিপস অ্যান্ড টিপ দিব, সেগুলো অনুসরণ করলে তোমরা ইজিলি BOOYAH আনতে পারবা। প্রথমে তোমাদের পিকে নামতে হবে। আমি জানি তোমাদের প্যান ভিজে গেছে, কিন্তু কিছু করার নাই, আমারও তো প্যান ভিজে গেছে গিয়া পিকে নামতেছি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে সোলো ভার্সেস ডুয়োতে BOOYAH আনি। আমার কলজাটা কত বড় দেখছো, পিকে নেমে গেছি। সামনে একটা গান, এটা কি গান বলতে গেলে তো আমার প্যান ভিজে যাবো, এই গানের নামও বলতে পারবো না। প্যান অলরেডি আমার ভিজে গেছে। সামনে নেমে হালকা পাতলা ড্যামেজ দিলাম, মাকড়সাটা মাইরা দিই, আর মারতে পারি নাকি দেখি। সেফলি খেলা লাগবো, কারণ পিকে ভালো ভালো প্লেয়ার নামে। সব ভালো প্লেয়ারের মাঝে আমি বট নাইমা বসছি, এই পর্যন্ত একটা কিলও করতে পারলাম না। সামনে একটা গান দেখা যাইতেছে, ইউএমপিটা নেই। একটা লং রেঞ্জের ভালো গান লাগবো। এটা কি G60, G60টা নিলাম। সামনে এনিমি মারা লাগবো। এই আল্লাহ, অল্প একটুর জন্য মরল না। ও এক গুলি ছিল, কোনো রমে একটা গুলি লাগাইতে পারলে মরল হয়। মাকড়সাটা মাইরা দিলাম, বাম দিক দিয়ে যাই, ওই যে মাকড়সা ধরছে আরে। এই পর্যন্ত একটা কিলও করতে পারলাম না, বটের মতো খেলতেছি। 42 জন প্লেয়ার লাইফ, 0 কিল। যাই হোক, সেফলি খেলা লাগবে। ওই প্লেয়ারটা দেখি না, ওই যে গুলওয়াল মারা, ওই গুলওয়ালের ওইখানে আছে মনে হয়। যেইভাবে হোক প্লেয়ারটারে মারা লাগবে। ওই পর্যন্ত একটা কিলও করতে পারে নাই, 0 কিল। ভাগছে মনে হয় প্লেয়ারটা। এনিমি কই? এনিমি তো খুঁজেই পাই না রে ভাই, ভাগ্য মনে হয় খারাপ। টোকেন পাইলাম 500। যেইভাবে হোক 4-5টা কিল করা লাগবো, কিল না করলে প্লাস দিব না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওই যে বাম দিকে ফাইট হইতেছে, দেখি মারতে পারি নাকি দুই একটা। ওই যে সামনে এনিমি, অবশেষে এনিমি দেখা পেলাম, ডাউন করে দিছে। আরে ওরে ক্লিয়ার দেওয়া লাগবে, নাহলে ওর স্কোয়াডমেট এসে যখন তখন আমারে মাইরা দিতে পারে। পিছন দিয়ে ঘুরে যাওয়া লাগবো, ওইখান থেকে গেলে মাইর খামু। ওই যে এনিমি এসে বসছে, মাকড়সাটা সাইডে দেই। এগুলো তো বট প্লেয়ার, এগুলো আর কোনো মারা ব্যাপার হইলো, আমার গুলি লাগাইতে পারে নাই। এনিমির লুট বক্সটা থেকে লুট করে নিয়ে হালকা পাতলা। ওই যে এনিমি আবার এসে বসছে, হয়তো আমার কাছে হাফ সেকেন্ডও দেখতে পারবো না। ওই ক্লিয়ার দিয়ে দিই, নাহলে ওর টিমমেট এসে আমার লবিতে বাড়ায় দিতে পারে। এই পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেওয়া নাই তারা লাইক দিয়ে দাও একটা। সামনে এনিমি শব্দ পাইতেছি, দেখি কিল করতে পারি নাকি। ওই যে গুটওয়াল মারা আছে, বাম দিকে মনে হয় প্লেয়ার। ওই যে সামনে প্লেয়ার, খেয়া দিছি ওরে, 4টা কিল হয়ে গেছে। মাকড়সাটা মাইরা দিই, প্লেয়ার আওয়াজ পাইতেছি, মাকড়সা ধরছে, ডাউন করে দিছি, ক্লিয়ার দাও শেষ। 5টা কিল হয়েছে আমার। দেখি একটা লং রেঞ্জের গান পাই নাকি।
SBDY পেয়ে গেছি, SBDYটা নিয়ে নেই। আমার সাথে খেলতে গেলে দম রাখবো, বুঝছো? তোমরা যদি কেউ আমার সাথে খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাও। পিক পুরো ফাঁকা হইরা ফেলাইছি, আর এনিমি নাই। আমার ভয়ে সব প্লেয়ারের প্যান ভিজে গেছে। এইখানে আমার সাথে আর অন্য কোনো এনিমির ফাইট হয় না। ভিডিওটা একটু কাইটা দিয়ে নাহলে তোমাদের দেখতে বোরিং লাগবো। গাড়ি চালাইতে চালাইতে এই যে এনিমি দেখা পেয়ে গেছি, দেখি একটা ছয় মারতে পারি নাকি। অলরেডি একটা ছয় মেরে দিছি, SBD দিয়ে মারি ওরে। কি জন্য ক্যারেক্টার লাগাই দিছে, এই ক্যারেক্টার নাম বলতে গেলে আমার প্যান্ট ট্যান্ট ভিজে যাবো গা। ওই যেমন চালাক আসছে, আমি বড় চালাক। এই যে আরেকটা ঠেলা দিলাম, এবার ওরে ইজিলি মেরে দিতে পারমু। মাকড়সাটা মাইরা দিলাম। এই যে এগুলোর জন্য কি জন্য লাগাইছে পেস্টের মতো, যেগুলো দিয়ে দাঁত ব্রাশ করে। অলরেডি আমার 150 লাগাই দিছে, কোন জন্য আমারে মাইরা দেয়। যেইভাবে হোক প্লেয়ারটা মারা লাগবো, একটা মেডিকেট করার চান্স পাইলে হয়। ফায়ারটা মিস হয়ে গেল রে, অল্প একটু জন্য মারতে পারলাম না। মাকড়সাটা ছেড়ে দেই। একটা মেডিকিট তো লাগবে, আমার হেলে অর্ধেক আছে, যখন তখন আমার মাইরা দিতে পারে। ভালো মতো মেডিকিটটা করতেও পারলাম না। যেই কোনো সময় টিমমেট এসে আমার চাঁদের দেশে পাঠাই দিতে পারে, ভালো করে খেলা লাগবো। ওরে কত মারা মারলাম তারপরও মরলো না। একটা প্লেয়ারের 200 হেল থাকে, ওর মনে হয় 500-600 হেল। ওই যে ওর টিমমেট আমার মারতে শেষ, আমি বুঝে নিতে পারলাম না। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।